হ্যালো এভরিওয়ান, আমাদের যে অনলাইনে স্টোরটা আছে যেটা WordPress দিয়ে ক্রিয়েট করা, এখানে আমরা কেমনে প্রোডাক্ট আপলোড করতে পারি আজকে আমরা এই ভিডিওতে দেখব যে আমাদের WooCommerce ওয়েবসাইটে কেমনে আমরা যে কোনো ধরনের প্রোডাক্ট আপলোড করতে পারি, লাইক সিঙ্গেল প্রোডাক্ট, তারপরে variable product, affiliate product, group product. So আমরা সমস্ত প্রোডাক্টগুলো দেখব যে আমরা কেমনে এখানে প্রোডাক্ট আপলোড করতে পারি। সো চলেন আমরা শুরু করি। সো ফার্স্টে আমরা আমাদের অ্যাডমিন প্যানেলে আসবো। অ্যাডমিন প্যানেলে আসার পর এইখানেও কমার্স প্লাগইনটা থাকলে আপনি এই অপশনগুলো পেয়ে যাবেন। আর যেহেতু এটা আমাদের অনলাইন শপ, সো আমাদের এখানে এই WooCommerce প্লাগইনটা আছে। সো প্রথমে আমরা একটা সিঙ্গেল প্রোডাক্ট আপলোড করি, সেই জন্য প্রোডাক্টের উপর থেকে এই যে এখানে অ্যাড নিউ প্রোডাক্ট বা এখানে ক্লিক করলে এই অপশনগুলো পাবেন। যদি এটার উপর ক্লিক করেন, এখানে যে অ্যাড নিউ প্রোডাক্ট, এখান থেকে অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করবেন। এখানে প্রোডাক্টের নামটা দিবেন, ধরেন আমি নামটা দিতেছি। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের নাম। প্রথমে হচ্ছে প্রোডাক্টের নাম, তারপর প্রোডাক্টের ডেসক্রিপশন, এইখানে হবে প্রোডাক্টের ফুল ডেসক্রিপশন। সো আমি এখানে ফুল ডেসক্রিপশনটা দিয়ে দিতেছি। আচ্ছা, আবার শর্ট ডেসক্রিপশন বসাই দিছি। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফুল ডেসক্রিপশন। আর একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে আমাদের এই প্রোডাক্টের শর্ট ডেসক্রিপশন। সো আমি এখানে প্রোডাক্টের শর্ট ডেসক্রিপশনটা বসাই দিলাম। সো আমাদের ফুল ডেসক্রিপশন, শর্ট ডেসক্রিপশন, এখানে হবে প্রোডাক্টের প্রাইস, যে আমাদের প্রোডাক্টের প্রাইস কত টাকা। ধরেন আমাদের প্রোডাক্টের প্রাইস আছে পাঁচশো টাকা, বাট আমরা এখন ডিসকাউন্ট এটা চারশো টাকা সেল করবো, মানে একশো টাকা ডিসকাউন্ট দেবো। সো এই আমাদের প্রোডাক্টের প্রাইস সিলেক্ট করে দিলাম। আর এটা অবশ্যই যেহেতু সিঙ্গেল প্রোডাক্ট, সো এটা সিম্পল প্রোডাক্ট রাখবেন এখানে। তারপর এখানে প্রোডাক্টের ইমেজ, আমাদের যে প্রোডাক্টের ইমেজটা সেটা এখানে সেট করবো আমরা। সো এখান থেকে ক্লিক করে ধরেন আমি একটা প্রোডাক্টের ইমেজ সেট করে দিলাম। ধরেন এটা আমাদের প্রোডাক্টের ইমেজ, আমি এটা সেট করলাম। তারপর হচ্ছে এই প্রোডাক্টে যদি আরও কোনো ইমেজ থাকে যেগুলো গ্যালারি আকারে শো করাইতে চান, সেই ইমেজগুলো দিবেন এই প্রোডাক্ট গ্যালারিতে। সো চলেন আমরা দেখি এটার দুই একটা বাসন পাই কিনা। সো এটা সিমিলার আমি দুই একটা প্রোডাক্ট এখানে অ্যাড করে ইমেজ অ্যাড করে দিলাম। সো এই হলো আমাদের ইমেজ। তারপর হচ্ছে এই প্রোডাক্টটা কোন ক্যাটাগরি আন্ডারে শো করবে, মানে কোন ক্যাটাগরি প্রোডাক্ট। এখানে ধরেন অনেকগুলো ক্যাটাগরি আছে, ধরেন আমরা এটা চেয়ার প্লাস সোফা দুইটাই রাখলাম, বা আপনি যে কোনো একটা রাখতে পারেন। যে ধরেন এটা চেয়ার ক্যাটাগরির আন্ডারে থাকবে, যে এটা আমাদের চেয়ার প্রোডাক্ট। তারপর আপনি চাইলে এখানে প্রোডাক্টের ই অ্যাড করতে পারেন, ট্যাগ, যে যেরকম চেয়ার্স, তারপরে আরো যদি কিছু থাকে যে সোফা, মানে গুগলে র্যাঙ্ক করানোর জন্য এই ট্যাগগুলো কাজে লাগে আর কি, যে মানুষ কি লেখা সার্চ দিতে পারে, এই কিওয়ার্ডগুলো আপনি এখানে দিবেন। তারপরে যদি এই প্রোডাক্টের কোনো ব্র্যান্ড থাকে, যেরকম জুতার ব্র্যান্ড থাকে না, আজাদ বা বাটা, এরকম যদি আপনার কোনো প্রোডাক্টের ব্র্যান্ড থাকে, আপনি এখানে অ্যাড নিউ ক্লিক করে এখানে ব্র্যান্ডটা অ্যাড করে দিবেন। সো এভাবে গেল আমাদের সিঙ্গেল প্রোডাক্ট। এখন যদি আমরা এটাকে পাবলিশ করি আর পাবলিশ করার পর এদিকে এসে যদি রিফ্রেশ দিই, আমরা প্রোডাক্ট পেজে আসি, আমাদের প্রোডাক্টটা মনে হয় এই যে চারশো টাকা পাঁচশো টাকা ডিসকাউন্টের, এই এই হচ্ছে আমাদের সিম্পল প্রোডাক্টটা। এখন যদি এটার উপর ক্লিক করি, এই দেখেন এই হচ্ছে আমাদের শর্ট ডেসক্রিপশনও চলে আসছে, আমাদের ডিসকাউন্টটা কত এটা আমার দেখাইতেছে যে পাঁচশো টাকা সেল প্রাইস, রেগুলার প্রাইস ছিল, আমরা চারশো টাকায় সেল করতেছি। আর এখানে হচ্ছে যে বিশ পার্সেন্ট অফ আছে দেখাইতেছে। আর এইদিকে আমরা প্রোডাক্টের ফুল ডেসক্রিপশনটা দেখতে পারতেছি। সো এইগুলো আমাদের সিম্পল প্রোডাক্ট। তারপর এখানে ক্যাটাগরি আর ট্যাগগুলো দেখতে পারতেছি যেগুলো আমরা অ্যাড করে দিছিলাম। সো যদি কেউ চেয়ারে ক্লিক করে, এই চেয়ারের আন্ডারে যত প্রোডাক্ট আছে ও দেখতে পারবে চেয়ার ক্যাটাগরির আন্ডারে। সো এই গেল আমাদের সিম্পল প্রোডাক্ট। এখন আমরা দেখবো যে কোনো ভেরিয়েবল প্রোডাক্ট কেমনে আপলোড করা লাগে। সো ভেরিয়েবল প্রোডাক্ট আপলোড করার দুইটা ওয়ে আছে। সেটা হচ্ছে একটা হচ্ছে যে ধরেন এখানে অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করবেন, এখানে ধরেন প্রোডাক্টের নামটা দিলেন, ধরেন আমি এখান থেকে আরেকটা নাম কপি করে নিয়ে আসি, যে ধরেন এই হচ্ছে যে মডার্ন সোফা, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের নাম। আমি নামটা কপি করে এখানে দিলাম। ধরেন শর্ট ডেসক্রিপশন ফুল ডেসক্রিপশন আমি আগেরটাই বসালাম, আপনারা আপনাদেরটা বসাই নেন। এই হচ্ছে ফুল ডেসক্রিপশন, এখানে হচ্ছে শর্ট ডেসক্রিপশন, এটা তো এই হচ্ছে আমাদের শর্ট ডেসক্রিপশন। সো আমি ফুল ডেসক্রিপশন বসালাম, শর্ট ডেসক্রিপশন বসালাম, আর এখানে প্রাইসটা এখানে দেওয়ার দরকার নাই। আগে কি করবেন, এখানে প্রোডাক্টের ইমেজটা দিবেন। প্রোডাক্টের ইমেজ ধরেন সোফার ইমেজ এটা দিলাম আমি প্রোডাক্ট ইমেজ হিসাবে। তারপর হচ্ছে যে এটার একটা, আচ্ছা এখানে আমি বোঝার সুবিধার্থে এখানে ওয়ান দিয়ে রাখি যাতে পরে বুঝতে পারি আমি কোনটা প্রোডাক্ট আপলোড করছি। তারপর এই প্রোডাক্টে যদি গ্যালারি থাকে আপনি এখানে থেকে গ্যালারি ইমেজগুলো দিবেন। ধরেন আমার এই গ্যালারিগুলো আছে একটা, সো এগুলো আমি গ্যালারি হিসাবে দিলাম আমার প্রোডাক্টে। এখন যেহেতু এটা আমাদের একটা ভেরিয়েবল প্রোডাক্ট, আচ্ছা ক্যাটাগরিগুলো সিলেক্ট করে দিই, সোফা ক্যাটাগরির আন্ডারে থাকবে। যেহেতু একটা ভেরিয়েবল প্রোডাক্ট, সো আমাদের অবশ্যই এইগুলোর ভেরিয়েশন আছে। আর ভেরিয়েবল প্রোডাক্ট বলতে ধরেন একটা প্রোডাক্টের বিভিন্ন কালার থাকতে পারে, সাইজ থাকতে পারে, এই এইগুলাই আর কি, নানান ধরনের ভেরিয়েশন থাকতে পারে আর কি, সেটাই ভেরিয়েবল প্রোডাক্ট। সো এখন এটাকে সিম্পল প্রোডাক্ট থেকে এটাকে করতে হবে আমাদের ভেরিয়েবল প্রোডাক্ট। দেখেন ভেরিয়েবল প্রোডাক্ট করার পরে এখানে আমাদের প্রোডাক্টের এটা চলে গেছে, ওই আমাদের যে প্রোডাক্টের এইখানে যে প্রাইস দেওয়ার অপশনটা সেটা কিন্তু চলে গেছে। সো এটা আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। এখানে দেখেন আমাদের একটা অপশন আছে যে এটা হচ্ছে অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউটে ক্লিক করে আমরা কি করতে পারি, এখানে ভেরিয়েশনগুলো লিখতে পারি চাইলে। যে ধরেন আমাদের এই প্রোডাক্টের কালার আছে দুই তিনটা, সো আমরা আগে লিখবো যে কালার, এখানে লিখবো C O L R colour. Colour লিখে এখানে ধরেন এই ডাবল কোটেশনের ভিতরে এখানে ধরেন লিখে দিব যে রেড, তারপরে এই চিহ্নটা দিব পাইপের, তারপরে ধরেন ব্লু, তারপর আবার এই পাইপের চিহ্নটা দিব, তারপর হচ্ছে গ্রিন। সো এই হলো আমাদের তিনটা ভেরিয়েশন। তারপরে সেভ অ্যাট্রিবিউট, এই দেখেন আমাদের কালারটা এখানে অ্যাড হয়ে গেছে। তারপরে আরো যদি লাগে তাহলে আবার এখান থেকে ক্লিক করে যে এখানে অ্যাড নিউ ক্লিক করব, ক্লিক করে হেরা এখানে আবার নতুন একটা ধরেন নিব যে সাইজ, ধরেন আমি এখানে দিলাম যে হান্ড্রেড সেন্টিমিটার। তারপরে আমি জাস্ট ডেমো সাইজ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো বসাই নিন যতটা আপনাদের প্রোডাক্টে থাকবে। তারপরে ধরেন দিলাম যে একশো বিশ সেন্টিমিটার। আমি এখানে দুইটা রাখলাম, আপনাদের যতগুলো ইচ্ছা আপনারা এখানে মানে ভেরিয়েশন আছে আপনি এগুলো অ্যাড করে নেবেন। তারপরে সেভ অ্যাট্রিবিউট, তারপরে এখানে একটা অপশন আছে যে ভেরিয়েশন, এই ভেরিয়েশনে ক্লিক করার পরে এখানে একটা অপশন পাবেন যে সেটাকে বলে জেনারেট ভেরিয়েশন। সো আমি যেহেতু এখানে অ্যাট্রিবিউটগুলো অ্যাড করছি, সো আমি এই অপশনটা এখানে পাইতেছি। যদি এখানে আমি অ্যাট্রিবিউটগুলো না অ্যাড করতাম তাহলে হয়তো এই অপশনগুলো এখানে পাইতাম না। সো আমি এখানে জেনারেট ভেরিয়েশনে ক্লিক করে ওকেতে ক্লিক করলাম। দেখেন আমাদের সমস্ত ভেরিয়েশনগুলো ক্রিয়েট হয়ে গেছে, যে রেডের ভিতরে একশো সেন্টিমিটার একটা প্রোডাক্ট আছে, রেডের ভিতরে একশো বিশ সেন্টিমিটার একটা আছে, ব্লুর ভিতরে একশো সেন্টিমিটার একটা আছে, ব্লুর ভিতরে একশো বিশ সেন্টিমিটার আছে। মানে এই কালারগুলো আসছে প্লাস আমাদের যে সাইজটা আছে সব এখানে চলে আসছে। সো এখন আমরা ক্লিক করব যে এইখানে ক্লিক করব এই প্রোডাক্টে রেডের এখন কাজ করব। সো রেডে ক্লিক করে এখানে যদি সেল প্রাইস থাকে ধরেন একশো, মানে যত প্রাইস আছে নর্মালি, যেটা ধরেন এক হাজার দিলাম আর আমরা ধরেন নয়শো টাকায় সেল করতেছি, জাস্ট আমি ডেমো পারপাস দিতেছি। তারপর হইতেছে এটা ইন স্টক রাখবেন। দেওয়ার পর এখন যদি আপনি চান যে স্টক ম্যানেজ করতে, যে এই প্রোডাক্টের আন্ডারে ধরেন এইটা আপনার একশোটা প্রোডাক্ট আছে রেড, যেটা একশো সেন্টিমিটার, সো এখানে ক্লিক করবেন যে ম্যানেজ স্টক, এখানে ক্লিক করে যে আপনার স্টকে কয়টা প্রোডাক্ট আছে, ধরেন আপনার এক হাজার প্রোডাক্ট আছে, সো আপনি এটা দিয়ে দিলেন যে আমাদের এক হাজার প্রোডাক্ট আছে। আর এটা যদি এই সিলেক্ট করে, এটা যদি সিলেক্ট করে দেন তাহলে আপনার কাস্টমার দেখতে পারবে না যে আপনার কয়টা প্রোডাক্ট আছে। যে আপনার ধরেন এক হাজার প্রোডাক্ট আছে, এটা কাস্টমার দেখতে পারবে না স্টকে, কারণ আপনি চাইতেছেন না যে কাস্টমার দেখুক, আপনি আপনার প্রোডাক্ট শেষ অন্য কোথাও থেকে প্রোডাক্ট নিয়ে এসে আপনি এটা সেল করে দিলেন। আর যদি এটা অ্যালাউ করে দেন তাহলে কাস্টমার আর কি দেখতে পারবে। সো আর এখানে হচ্ছে যে আপনি কয়টা, আপনাকে আপনার এই সব কয়টা প্রোডাক্ট যাওয়ার পরে আপনাকে নোটিফাই করবে যে আপনার প্রোডাক্ট ধরেন দশটা আছে, বিশটা আছে, তিরিশটা আছে। ধরেন আপনি যখন বিশটাতে নেমে আসবে তখন যাতে আপনি একটা নোটিফিকেশন পান যে আপনার প্রোডাক্ট সেল হয়ে গেছে, জাস্ট বিশটা স্টকে আছে। সো আপনি চাইলে এখানে লেন্থ, হাইট, ওয়েট, প্রোডাক্টের যেই লেন্থ আছে, উইথ আছে, হাইট আছে, আপনি চাইলে এখানে দিতে পারেন। সো এটা হচ্ছে এটা। আর এখানে হচ্ছে যে ওই প্রোডাক্টের এসকিউ, মানে প্রোডাক্টের একটা এসকিউ নাম্বার থাকে, এটা চাইলে আপনি দিতে পারেন।
তারপর এখানে প্রোডাক্টের ইমেজটা দিবেন, যে রেড কালারের যে প্রোডাক্টটা আছে, ধরেন এটাই আমি দিলাম ব্লু কালারের, ধরেন আমি এটাই ব্লু ধরলাম। সো এই হচ্ছে এই ভেরিয়েবল প্রোডাক্ট আপলোড করার সেম নিয়ম। এখানেও আপনি এখানে প্রোডাক্টের ইমেজটা দিবেন। আমি এটা একটু ফাস্ট করে দিতেছি। ধরেন এটা আমাদের সোফা, এখানে এসকিউ নাম্বার থাকলে দিবেন। তারপরে হচ্ছে যে প্রোডাক্টের প্রাইস, ধরেন এটা তিন হাজার টাকা, আপনি ধরেন দুই হাজার এই এত টাকায় সেল করবেন। তারপরে এই যে এখানে আপনি চাইলে স্টক ম্যানেজ করতে পারেন, ই করতে পারেন। সো আমি এগুলা দেখাইলাম না, যেহেতু একটাই দেখাইছি। সো আপনি চাইলে এখানে ডেসক্রিপশন দিতে পারেন প্রোডাক্টের। সো আমি জাস্ট এগুলো একটু দ্রুত করে দিতেছি। সো সেম প্রসেস, জাস্ট প্রোডাক্টের ইমেজটা সিলেক্ট করেন, এটার প্রাইসটা দেন, মানে যত আছে প্রাইস এত দেন। তারপরে জাস্ট এই ইনফরমেশনগুলো যদি লাগে ফার্স্ট এটার মতো আপনি দিতে পারেন চাইলে এখানে। সো আমি একটু দ্রুত করে দিতেছি এইটুকু। আমি জাস্ট ডেমো ইমেজ ইউজ করতেছি, আপনারা অবশ্যই ব্লুর জন্য ব্লু ইমেজ দিবেন, তারপরে রেডের জন্য রেড ইমেজ দিবেন, মানে যেটা যে ইমেজ ওই ইমেজটা এখানে বসাই দিবেন। আর আমাদের সেল প্রাইসটা সবসময় ওই রেগুলার প্রাইস থেকে কম হইতে হবে, কারণ যেহেতু ডিসকাউন্ট দিচ্ছেন তার মানে ওই ডিসকাউন্ট প্রাইস অবশ্যই সেল প্রাইসের থেকে কম হবে। সো এটা আপনি দিতে ভুলেন না। যদি এটা তিন হাজার টাকা হয়, যদি আপনি সেল প্রাইস দেন তাহলে অবশ্যই এটা ধরেন সর্বনিম্ন দুই হাজার নয়শো নিরানব্বই টাকা হতে পারবে। তারপর এটা দিয়া আপনি শর্ট ডিসক্রিপশন দিচ্ছেন, ফুল ডেসক্রিপশন দিচ্ছেন, product image, product gallery, product category select করছেন। আপনি চাইলে এখানে ট্যাগ অ্যাড করে দিতে পারেন। তারপর জাস্ট সিম্পলি পাবলিশে ক্লিক করবেন। তারপরে এখন যদি আমরা এখানে এসে রিফ্রেশ দিই, আমাদের প্রোডাক্টটা এই যে এই প্রোডাক্টটা আমরা আপলোড করছি। সো এই প্রোডাক্টটা এখানে চলে আসছে। এখন যদি এটার উপর ক্লিক করি, এখানে দেন আমরা আমাদের কালারটা সিলেক্ট করতে পারতেছি, আর প্লাস এখানে সাইজটা সিলেক্ট করতে পারতেছি, তারপর আমরা অর্ডার করতে পারতেছি। সো আমরা যেই সাইজগুলো অ্যাড করছি, যেই কালারগুলো অ্যাড করছি, দেন এখানে প্রোডাক্টের ইমেজ চেঞ্জ হয়। যদি আমি এটা ব্লু থেকে গ্রিনে যাই, দেন অন্য একটা ইমেজ আসতেছে, যে ইমেজটা দিব ওই ইমেজটা আসবে। রেডে গেলে রেড কালারটা আসতেছে, ব্লুতে গেলে ব্লুটা আসতেছে। আর যদি আমি এখানে গ্রিনে যাই, তাই গ্রিনের যে ইমেজটা দিছি ওইটা আসতেছে। আর এখানে শর্ট ডিসক্রিপশন, ফুল ডেসক্রিপশন সবই আসতেছে। সো এইভাবে একটা ভেরিয়েবল প্রোডাক্ট অ্যাড করতে হয়। এখন দেখবো যে আমরা একটা গ্রুপ প্রোডাক্ট কেমন অ্যাড করতে পারি। সেই জন্য আবার আমি এখানে আসবো, গ্রুপ প্রোডাক্ট বলতে একসাথে ধরেন তিন চারটা প্রোডাক্ট থাকবে, যে ধরেন একটা প্রোডাক্টে ধরেন প্যান্ট, শার্ট, তারপরে টুপি, আপনি চাইতেছেন একসাথে তিনটাই শো করুক, যখন এটার উপর কেউ ক্লিক করবে, যদি কারো ইচ্ছা হয় একসাথে ধরেন তিনটাই কিনলো বা দুইটাই কিনলো, সো একটা গ্রুপ আকারে আপনি এখানে রেখে দিলেন। সেটার জন্য আবার অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করবেন, প্রোডাক্টের এখানে একটা নাম দিবেন, যে ওই যে কম্বিনেশন, গ্রুপ প্রোডাক্টের কম্বিনেশন এরকম কিছু একটা নাম দিবেন, যে প্রোডাক্ট টি শার্ট ধরেন আপনি দিলেন, আমি দিলাম যে চেয়ার, একটু ক্যাটাগরি দিলেই ধরেন আমি নাম দিলাম চেয়ার, তারপর আছে সোফা, আর ধরেন টেবিল। এই তিনটার কম্বিনেশনে আমি একটা গ্রুপ প্রোডাক্ট বানাবো, ধরেন চেয়ার, টেবিল, তারপরে সোফা আর হচ্ছে চেয়ার কম্বো, ধরেন এরকম আমি একটা দিয়ে রাখলাম। সো এই তিনটার কম্বোতে আমি একটা প্রোডাক্ট বানাবো। তাহলে আমি ধরেন এখানে আমরা তিনটা ইমেজের হয়তো একটা গ্যালারি থাকবে, যে তিনটা প্রোডাক্ট একসাথে আছে, ধরেন এইটাই, এখানে চেয়ারও আছে, সোফাও আছে, টেবিলও আছে, ধরেন আমি দিয়ে রাখলাম। তারপরে আপনি চাইলে এটার গ্যালারিও দিতে পারেন, আপনার যে গ্যালারি ইমেজগুলো আছে, যে চেয়ারের গ্যালারি দিলেন, তারপরে আপনি টেবিল দিলেন, মানে সবকিছু মিলাই জেলায় একটা গ্যালারি রেডি করবেন এই রকম। তারপর হচ্ছে যে এই প্রোডাক্টটাকে এখন এখানে শর্ট ডিসক্রিপশন দিবেন, এখানে এখানে শর্ট ডিসক্রিপশন দিবেন, এখানে ফুল ডিসক্রিপশন দিবেন। ধরেন আমি শর্ট ডিসক্রিপশনটা আবার বসাই দিই, যে এটা হচ্ছে আমাদের ফুল ডিসক্রিপশন আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের শর্ট ডিসক্রিপশন দিলাম। তারপর এইখানে আমাদের সিলেক্ট করে দিতে হবে যে অ্যাফিলিয়েট প্রোডাক্ট, যেহেতু সরি এটা গ্রুপ প্রোডাক্ট যেহেতু, তার মানে আমাদের এখানে গ্রুপ প্রোডাক্ট সিলেক্ট করে দিতে হবে। তারপর আমি এটাকে গ্রুপ প্রোডাক্ট সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আপনি এখানে চাইলে এসকিউ নাম্বার, ওই যে জেএসবিএন যদি এরকম বা ইউপিসি কোনো নাম্বার থাকে আপনি এটা এখানে বসাইতে পারেন। তারপর হচ্ছে গ্রুপ প্রোডাক্টে এইখানে দেখবেন যে লিঙ্ক প্রোডাক্ট, আপনার যেই গ্রুপ প্রোডাক্টগুলো আপলোড করবেন ওইগুলো আগে সিঙ্গেল প্রোডাক্ট হিসাবে আপনার ওয়েবসাইটে আপলোড করবেন। আর আমরা জানি যে একটা সিঙ্গেল প্রোডাক্ট কেমনে আপলোড করা লাগে, সো আমি এই জন্য দেখাইলাম না। আমাদের এখানে দেখেন অনেকগুলো সিঙ্গেল প্রোডাক্ট আছে, যে এটা একটা সিঙ্গেল প্রোডাক্ট, এটা একটা সিঙ্গেল, এটা এটা সিঙ্গেল না, তো এটা গ্রুপ প্রোডাক্ট, সিঙ্গেল প্রোডাক্ট, এটা একটা সিঙ্গেল প্রোডাক্ট, যেগুলোর নিচে অ্যাড টু কার্ট আছে এইগুলা সবকটা এক একটা সিঙ্গেল প্রোডাক্ট। সো চলেন আমি দুই তিনটা সিঙ্গেল প্রোডাক্টের নাম নিয়ে এইখান থেকে ধরেন এই কফি টেবিল, কফি টেবিল নিয়ে এটা আপলোড করে রাখছি, গ্রুপ প্রোডাক্ট হিসাবে আপলোড করব। তারপর এখানে আমি এই গ্রুপ প্রোডাক্টের নামটা দিলাম যে কফি টেবিল, সিলেক্ট করে দিলাম। তারপরে থাকবে কি আর যে এই ডেলি চেয়ার, আমাদের গ্রুপ প্রোডাক্টে ধরেন তিনটা প্রোডাক্ট থাকবে। তারপর আছে ডেলি চেয়ার, আমি এখানে আবার সার্চ দেবো ডেলি চেয়ার লেখা, তারপর ডেলি চেয়ারটা সিলেক্ট করে দেব। তারপর হচ্ছে যে আমাদের আরেকটা টেবিল আছে, সোফা আছে, সো আমরা দিলাম এই মডার্ন সোফাটা নিলাম যে গ্রুপ প্রোডাক্ট হিসেবে। সো মডার্ন সোফা নিয়ে এখানে সার্চ দেবো, এই মডার্ন দেখেন সোফাটা আসছে, সো আমি এটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখন যদি আমি এই প্রোডাক্টটাকে আপলোড করি, এখানে আপলোড পাবলিশ করি, পাবলিশ করার পরে যে এই কম্বো যে প্রোডাক্টগুলো আছে, এখন যদি এখানে এসে রিফ্রেশ দিই, একটু নিচের দিকে স্ক্রল করে দেখি কোথায় আসছে, আচ্ছা, আমি ক্যাটাগরি সিলেক্ট করতে হয়তো ভুলে গেছি। এই দেখেন এইখানে আমাদের টেবিল, সোফা, চেয়ার কম্বো যে প্রোডাক্ট আপলোড করছি এটা এখানে চলে আসছে। সো এখন যদি এটার উপর ক্লিক করি, এ দেখেন আমার এখানে তিনটা প্রোডাক্টই আসছে। এখন যদি কেউ চায় ও যে কোনো দুইটা নেবে, তাহলে ও দুইটা অ্যাড টু কার্ট করতে পারবে। যদি বলে না তিনটাই নেবে, তিনটা নিতে পারবে। যদি বলে যে আমি কফি টেবিল দুইটা নেব, চেয়ার চারটা নেব বা পাঁচটা নেব, আর হচ্ছে মডার্ন সোফা দুইটা নেব, ও যত খুশি এত করে অ্যাড টু কার্ট করতে পারবে। তারপর এখান থেকে চেক আউট করতে পারবে, মানে কিনতে পারবে একসাথে। দেখেন প্রোডাক্টগুলো আমাদের এখানে চলে আসছে। সো এইগুলো আমাদের ধরেন affiliate product, sorry group product. এখন আমরা দেখবো যে অ্যাফিলিয়েট প্রোডাক্ট। অ্যাফিলিয়েট প্রোডাক্ট কি? ধরেন আপনি দারাজ থেকে একটা প্রোডাক্ট না আপনার ওয়েবসাইটে সেল করবেন, মানে আপনার ওয়েবসাইটে বলতে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক আছে, ওই লিঙ্কে যদি কেউ ক্লিক করে দারাজ থেকে প্রোডাক্টটা কিনে আপনি একটা কমিশন পাবেন। সো এই জন্য আপনি ধরেন দারাজে আসবেন, ধরেন আপনি আমি দারাজে আসছি, দারাজ থেকে ধরেন আমি এই প্রোডাক্টটা অ্যাফিলিয়েট করবো। ধরেন আমি দারাজে আসলাম, ধরেন আমার এই প্রোডাক্টটাই অ্যাফিলিয়েট করতে চাইতেছি আমার শপে, যাতে এই প্রোডাক্টটা কিনবে দারাজ থেকেই, বাট আমার ওয়েবসাইট থেকে আসবে কেউ, আমি ওইটা নিয়ে কাজ করব, তারপরে এখান থেকে আমি একটা কমিশন পাবো প্রত্যেক সেলে। সো প্রথমে আমি এই প্রোডাক্টের উপর ক্লিক করলাম, ধরেন আমি এই প্রোডাক্টের নামটা নিলাম, এখান থেকে নামটা নিয়ে এখানে আবার অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করব। এখানে আমি প্রোডাক্টের নামটা বসাইলাম। নামটা বসানোর পরে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে প্রোডাক্টের ডেসক্রিপশন বসাবেন চাইলে। এখান থেকে আপনি আগে কি করবেন, এটা যেহেতু একটা অ্যাফিলিয়েট প্রোডাক্ট, এটা অ্যাফিলিয়েট সিলেক্ট করবেন। তারপর আপনি যদি চান এই প্রোডাক্টের ডেসক্রিপশন বসাইতে, এখানে ওরা ডেসক্রিপশন দিয়ে রাখছে, আপনি চাইলে এইগুলাই কপি করে দিতে পারেন। যে আপনি যদি চান এইগুলাই আপনি কপি করতে পারেন, কপি করে আপনি এখানে ইউজ করতে পারেন অ্যাজ অ্যাফিলিয়েট প্রোডাক্ট। ধরেন এখানে ফুল ডেসক্রিপশন, শর্ট ডেসক্রিপশন, আপনার যা ইচ্ছা আপনি সব এখানে বসাই দিলেন। ধরেন শর্ট ডেসক্রিপশন কমাই দিই, এত না দিই, যে এটুকু আমাদের ফুল শর্ট ডেসক্রিপশন। সো তারপরে হচ্ছে যে আমরা কিন্তু এখান থেকে এই যে এইটাকে কিন্তু অবশ্যই অ্যাফিলিয়েট প্রোডাক্ট বা এক্সটার্নাল সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা অ্যাফিলিয়েট প্রোডাক্ট ইউজ করতেছি। তারপর এই প্রোডাক্টের লিঙ্কটা লাগবে আমাদের, এই যে এই প্রোডাক্টের লিঙ্কটা, এই যে উপরে যে লিঙ্কটা আছে এটা পুরোটা কপি করব, কপি করে আয়না এখানে বসাবো লিঙ্ক। আর এখানে আমরা লেখা দিব যে প্রোডাক্ট অর্ডার করুন বা দারাজ থেকে কিনুন বা বাই নাও কিছু একটা। আমি ধরেন এখানে বাই নাও লিখে দিলাম। আর আপনি চাইলে এই প্রোডাক্টের প্রাইসটা এখানে শো করে দিতে পারেন যে এটার প্রাইস কত, চারশো নব্বই টাকা, আপনি দুইশো আটাত্তর টাকায় পাবে এখানে। ধরেন আপনি এখানে লিখে দিলেন যে রেগুলার প্রাইস চারশো নব্বই, আর এখানে ও পাবে যে দুইশো আটাত্তর টাকা। তারপরে আপনি চাইলে এখানে প্রোডাক্টের ক্যাটাগরি সিলেক্ট করে দিতে পারেন যে কোন ক্যাটাগরির আন্ডারে শো করবে। আর যেটা লাগবে সেটা হচ্ছে যে প্রোডাক্টের ইমেজটা লাগবে। সো আমি প্রোডাক্টের ইমেজটা ডাউনলোড করি, এই করা যায় কিনা। আচ্ছা, প্রোডাক্টের ইমেজটা আমি ডাউনলোড করতে পারতেছি না।
দাঁড়ান আমি জাস্ট প্রোডাক্টের ইমেজটা ডাউনলোড করতেছি, দেখি ডাউনলোড করা যায় কিনা। আপনারা কোনোভাবে ডাউনলোড করে নিন, মানে আপনার প্রোডাক্টের তো ইমেজ থাকবে, আমি জাস্ট এই প্রোডাক্টের ইমেজটা ডাউনলোড করার জন্য জাস্টই করলাম আর কি, মানে কোনোভাবে ডাউনলোড করলাম, ওইটা কেমনে করছে ওইটা দেখতে হবে না, আপনার তো প্রোডাক্টের ইমেজ থাকবেই। সো আমি এটা এখানে ইউজ করলাম প্রোডাক্টের ইমেজটা। তারপরে যদি লাগে আমি এর গ্যালারি ইমেজের জন্য আরও চাইলে দু একটা ইমেজ নিতে পারি এখান থেকে, যদি আমার ইমেজগুলো লাগে। ধরেন জাস্ট আমি ইমেজটা ডাউনলোড করতেছি, আর কিছুই না এখানে, মানে এটা একটা ওয়ে, এই ওয়েতে আমি ডাউনলোড করতেছি। সো এই হলো আমাদের প্রোডাক্টের ইমেজটা আমি পেয়ে গেছি। এখন এখানে গ্যালারি হিসাবে আমি এই ধরেন দুইটা ইমেজ আমি একটা আপলোড করে দিই এখান থেকে। সো এই দুইটা ধরেন আমাদের গ্যালারি। তারপরে কোন ক্যাটাগরির আন্ডারে রাখতে চান, যেহেতু ক্যাটাগরি নাই, ধরেন আমি একটা হেডফোন নামে একটা ক্যাটাগরি ক্রিয়েট করলাম, তারপরে এটাকে আমি এই হেডফোন ক্যাটাগরির আন্ডারে রাখলাম। তারপরে এখন যদি আমি এই প্রোডাক্টটাকে পাবলিশ দেই, আর এদিকে এসে আমাদের শপে আসি, এখানে এসে যদি আমি দেখি আমাদের প্রোডাক্টটা কই আসছে, এই যে আমাদের প্রোডাক্টটা, এটা কিন্তু এখন আমাদের ওয়েবসাইট থেকে কিনতে পারবে না। যদি কেউ এই বাই নাও বাটনে ক্লিক করে, আমি নতুন ট্যাবে ওপেন করতেছি, তাহলে দেখেন সোজা আমাকে দারাজে নিয়ে আসবে, এই দারাজ থেকে কিনবে, কিন্তু আমার ওয়েবসাইটে জাস্ট শো করতেছে যে প্রোডাক্টের প্রাইস কত এত, এটার ইনফরমেশন সবকিছু দেখতে পারবে। আর আমি যে বাই নাও ট্যাক্সটা দিছিলাম এটা এখানে শো করতেছে। এখন যদি কেউ এখানে ক্লিক করে সে সোজা গিয়ে দারাজ থেকে এই প্রোডাক্টটা কিনবে, আমি জাস্ট একটা কমিশন পেয়ে যাবো এই প্রোডাক্টে, যদি আমার অ্যাফিলিয়েট ই থাকে, লিঙ্ক থাকে আর কি। সো এই হচ্ছে অ্যাফিলিয়েট প্রোডাক্ট। সো এইভাবে অ্যাফিলিয়েট প্রোডাক্ট আপলোড করতে হয়। এখন লাস্ট একটা আছে, সেটা হচ্ছে যে ডাউনলোডেবল প্রোডাক্ট। যে যদি কেউ চায় যে প্রোডাক্ট, ধরেন আপনার পিডিএফ থাকে বা ওই জাতীয় কোনো প্রোডাক্ট থাকে যেগুলো মনে করেন ডাউনলোডেবল, মানে কেউ ডাউনলোড করতে পারবে টাকা দিলে। সো আমি ধরেন জাস্ট এটা নাম দিলাম যে ডাউনলোড প্রোডাক্ট, ধরেন আমি দিলাম যে স্টোরি পিডিএফ, ধরেন আমার একটা গল্পের বই আছে, এটা জাস্ট নাম দিলাম এই জন্য। তারপর হচ্ছে এখানে এই প্রোডাক্টের ইমেজটা দিবেন, আমার কাছে তো ইমেজ নাই বুকের, তারপরে ধরেন আমি দেখি রিলেভেন্ট কোন ইমেজ পাই কিনা, এখানে নাই। সো আমি একটা জাস্ট ইউজ করে রাখলাম, ধরেন এটাই হচ্ছে যে আমার, এটাই ধরেন এটাই হচ্ছে যে আমার ডাউনলোডেবল প্রোডাক্ট, এটাই হচ্ছে তার ইমেজ। যদি তার কোনো গ্যালারি ইমেজ থাকে আপনি এখানে সেট করে দিবেন। আচ্ছা ইমেজটা আসে নাই কোনো কারণে, হয়তো রেন্ডার হইতেছে না, অন্য একটা ইমেজ দিই। আচ্ছা এই ইমেজটা আসছে। সো যদি এর গ্যালারি ইমেজ থাকে ওই আগের মতো গ্যালারি ইমেজ দিবেন। তারপরে ধরেন আমি একটা ক্যাটাগরি নিলাম যেটা বুক ক্যাটাগরি আন্ডার শো করবে, যে বুক নামে একটা ক্যাটাগরি থাকবে এর আন্ডারে শো করবে। এর প্রাইস ধরেন দিলাম যে একশো বিশ টাকা, আর ধরেন এ যদি আমার এখান থেকে কিনে একশো টাকা, এর হচ্ছে সেল মানে ডিসকাউন্টে ও একশো টাকায় পাবে। তারপর এইখান থেকে আমাদের যেটা করতে হবে, এখানে প্রোডাক্টের শর্ট ডেসক্রিপশন ফুল ডেসক্রিপশন বসাই দিয়েন। আমি আর সময় নষ্ট বাঁচানোর জন্য আর ই করতেছি না, অলরেডি ভিডিওটা অনেক বড় হয়েছে।
সো এখন এখানে আমরা সিলেক্ট করে দিব যে ডাউনলোড। ডাউনলোড সিলেক্ট করে দিলেই এখানে দেখেন আমরা একটা অপশন পাইছি, সেটা হইতেছে যে এখানে আমরা আমাদের লিঙ্কটা অ্যাড করতে পারতেছি। এখানে অ্যাড ফাইলে ক্লিক করব, আপনার প্রোডাক্টের নাম দিবেন প্রথমে। ধরেন আমি দিলাম যে বুক পিডিএফ। ধরেন আপনার যে প্রোডাক্টের যে নাম থাকবে ডাউনলোডেবল প্রোডাক্টে, এটা আপনি এখানে দিবেন। দেওয়ার পরে তারপরে আমি এখান থেকেও এটাকে বুক পিডিএফ দিয়ে রাখলাম। তারপরে হচ্ছে এখানে ইউআরএলটা বসাবেন। ইউআরএল কেমনে পাবেন, ধরেন আপনার পিডিএফটা যে আছে এখানে চুজ ফাইলে ক্লিক করে এখানে যদি আপনার আপলোড করা থাকে তাহলে তো হইলে, আর যদি না আপলোড করা থাকে আপনার পিসি থেকে আপনি ধরেন আপলোড করলেন, ডাউনলোড আইসা ধরেন আমি ধরেন এই জিপ ফাইলটাই ধরেন আমার পিডিএফ ফাইল। সো আমি এই জিপ ফাইলটা জাস্ট এখানে ই করলাম, ওই সেখান থেকে কোনোভাবে আপলোড হইতেছে না জিপটা। ধরেন আমি অন্য কোনো ফাইল আছে কিনা দেখি, পিএসপি ফাইল তো আপলোড হবে না। আচ্ছা ধরেন এটি আমার পিডিএফ, ধরেন এটি আমার পিডিএফ ফাইল, যে এটা আমার পিডিএফ ফাইল, যে যখন এটা জাস্ট এখানে ই লেখা, ধরেন আমি এটার এক্সটেনশনটা চেঞ্জ করে পিডিএফ বানাই দিই, পিডিএফ, যে আমরা এটি হচ্ছে আমাদের পিডিএফ, কেউ চাইলে এই পিডিএফটা ডাউনলোড করতে পারবে। সো আমি জাস্ট এই পিডিএফটা এখানে দিয়ে রাখলাম। আচ্ছা এইটা আপলোড হইতেছে, ঠিক আছে, সমস্যা নেই। ধরেন আমার এটাই ধরেন আমার পিডিএফ, সো আমি এটার লিঙ্কটা জাস্ট এখানে ইনসার্ট করে দেবো, মানে যেটা পিডিএফ থাকবে জাস্ট ওটা সিলেক্ট করে দিলে লিঙ্কটা এখানে চলে আসবে। তারপরে আপনি জাস্ট এখানে এখন হচ্ছে যে ও কতবার আমার পিডিএফটা ডাউনলোড করতে পারবে, যদি এখানে কিছু না দেই তাই ও যত খুশি ততবার, ধরেন আর যদি চাই আমি দশ বার ডাউনলোড করতে পারবে, দিতে পারবো যে পাঁচবার কেউ আমার প্রোডাক্টটা ডাউনলোড করতে পারবে, এর বেশি পারবে না, দিয়ে রাখলাম। তারপর হচ্ছে যে ও কতদিন পর্যন্ত আমার এই প্রোডাক্টটার অ্যাক্সেস পাবে, যে কতদিন পর্যন্ত ও ডাউনলোড করতে পারবে প্রোডাক্টটা। ধরেন আমি যদি এখানে তিনশো পঁয়ষট্টি দিন দেই, তার মানে ও ধরেন এক বছরও ডাউনলোড করতে পারবে। আর যদি এখানে কিছু না দেয়, সারা জীবন যখন ইচ্ছা ও তখনই ডাউনলোড করতে পারবে, বাট পাঁচবার ডাউনলোড করতে পারবে। এইখানে যদি জিরো দেয়, এখানে যদি দেই, মানে সারা জীবন যত খুশি ততবার। এখানে একবার দিলাম আর এখানে কিছু দিলাম না, মানে সারা জীবনও একবারই ডাউনলোড করতে পারবে। মানে এইরকম আপনি যত ইচ্ছা যা ইচ্ছা তাই দিতে পারেন। তারপরে হচ্ছে এখানে ট্যাগ, তারপরে ক্যাটাগরি তো দিলামই, আর যদি গ্যালারি থাকে তাহলে এটা দিয়া জাস্ট এখানে পাবলিশ করে দিবেন, তাহলে এটা আমাদের একটা ডাউনলোডেবল প্রোডাক্ট হয়ে যাবে। এখন যদি আমি এদিকে আসি, এসে এটা আবার এই ধরেন শপে আসি, দেখি আমাদের প্রোডাক্টটা কই আসছে। সেকেন্ড পেজে যাই, এখানে আসি নাই, ফার্স্ট পেজে হয়তো কোথাও আছে, কারণ একটু দেখি। আচ্ছা এই যে এই যে এই যে আমাদের বুক পিডিএফটা যেটা আমি চাইলে এখান থেকে কি করতে পারবো। সো এখন যে কেউ চাইলে এটা পারচেস করে ও ডাউনলোড করতে পারবে, এটা কিন্তু আর অর্ডার হবে না, এটা ডিরেক্ট পারচেস হয়ে যাবে। সো এইভাবে আমরা ধরেন যে কোনো প্রোডাক্ট আপলোড করতে পারি।
সো thanks ভিডিওটা দেখার জন্য। আর যদি মনে হয় আমি একটু স্পিডে কথা বলছি, আপনি জাস্ট এই ভিডিওর স্পিডটা একটু কমাই নিন, কারণ ভিডিওটা একটু লম্বা হবে তো এই জন্য আমি একটু দ্রুত বলছি আর কি। অলরেডি তারপর পঁচিশ মিনিট হয়ে গেছে।